কিয়ামতের কঠিন মুসিবতের সময় বান্দা যখন আমলের কারণে, বোঝা আমলের কারণে জাহান্নামের দিকে যেতে থাকবে, রব্বে কায়নাত বলবেন, ইনতালিকু বাদিলান নার। ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতা, আমার বান্দাকে নিয়ে জাহান্নামে ফেলে দাও, বান্দাকে নিয়ে জাহান্নামে ফেলে দাও। কিছু বান্দা পিছন ফিরিয়া তাকাইবে, আল্লাহর দিকে তাকাইবে, তাদেরকে আবার রব্বে কায়নাত ফিরাইয়া আনবেন এবং বলবেন, হে বান্দা, পিছনের দিকে শুধু কেন তাকাও? ওই বান্দাগুলা জবাব দিবে, আল্লাহ, পিছনের দিকে গো মাওলা তাকাই ওই কারণে, তুমি তো বলেছ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তুমি তো বলেছ রহমান, তুমি তো বলেছ রাহিম, ও দয়াল আল্লাহ। আল্লাহ গো, আজকে তোমার দয়ার ভিখারি, তোমার রহমানিয়তের দিকে তাকাই, তোমার দয়ার দিকে তাকাই গো আল্লাহ, তোমার দয়ার দিকে তাকাই। ও মালিক আল্লাহ, তুমি তো রহমান রহিম, দয়াল আল্লাহ। তোমার আল্লাহর রহমতে উতলে উঠবে, রহমতে জোশ মেরে দেবে আর বলবে, এ ফেরেশতারা রে, আমার বান্দারে আর জাহান্নামে নিয়ে যাওয়ার দরকার নাই। আজকে ভয়াবহ মুসিবতের সময় আমার বান্দারে আমি আল্লাহ আমার রহমানিয়তের কারণে আমার বান্দাকে ক্ষমা করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। বান্দা যখন ময়দানে মাশরের মধ্যে আল্লাহ বান্দার ক্ষমা করে দিবার জন্য এক একটা ওসিলা তালাশ করবেন, এক একটি করে ওসিলা তালাশ করবেন, আমলনামার মধ্যে যখন এই পরিমাণ কিছু সওয়াব আল্লাহ পাবে, এই পরিমাণ কিছু ভালো কাজ যখন আল্লাহ পাবে, যেমন ধরেন আমি এক ঘন্টাই মাহফিলের মধ্যে এসে বসেছি, আমার আল্লাহর সন্তুষ্টির জন্য আমার নিয়তকে সহি রাইখা আমি মাহফিলের মধ্যে বসেছি। এই পরিমাণ ছোট্ট আমল যদি ছোট্ট একটা ভালো কাজ বান্দার নেক আমলের মধ্যে পড়ে, বান্দার নামায় আমলের মধ্যে যখন পাওয়া যাবে, ছোট্ট রাই পরিমাণ নেক আমলের বদৌলতে কিয়ামতের ময়দানে আল্লাহ তার বান্দাকে ক্ষমা করে দিবে। পড়ি সুবহানাল্লাহ। গফুরুর রহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ গফুর রহিম নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করে দাও মাবুদ মৌলা এলাহি। সবাই বাবা পড়ি না, মাফ করে দাও মাবুদ মৌলা। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায়, বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায়, সেই জায়গার বন্ধু নবী মুস্তফা, সেই জায়গার বন্ধু নবী মুস্তফা। সুবহানাল্লাহ। আল্লাহর অসীম দয়া। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ইমাম জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি উনি লিখতেছেন, উমর ফারুকের জামানায়, উমর ফারুকের জামানায় এক ব্যক্তির কণ্ঠ সুর বড় সুন্দর ছিল, সে গান গাইত, বিশাল ফ্যান ফলোয়ার ছিল, তাকে মানুষ মহব্বত করত, মায়া করত। সে যখন বৃদ্ধ হয়ে যায়, তার কণ্ঠস্বর নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে মানুষ তাকে মহব্বত করা ছেড়ে দেয়, বন্ধু বান্ধব কাছ থেকে চলে যায়। রাত্রিবেলা ওই ব্যক্তিটা ভাবতেছে, হায় রে হায়, গান গাইলাম আল্লাহর নাফরমানি করলাম, গান গাইলাম আল্লাহর নাফরমানি করলাম, আল্লাহর লগে আল্লাহর হুকুম আহকাম উল্টাইলাম, কিন্তু আজকে এতটা বছর আমার আল্লাহর নাফরমানি আমি করলাম, কিন্তু রব্বুল আলামিনে যদি চাইতা আজকে তো দুনিয়ার মানুষ আমার কাছ থেকে আলাদা হয়ে গেছে, আমার বন্ধু বান্ধব আমার কাছ থেকে আলাদা হয়ে গেছে, আমার ফ্যান ফলোয়ার যারা আমারে মায়া করতো এরা আমার কাছ থেকে আলাদা হয়ে গেছে, কিন্তু হাজার হাজার বছর ধরে আমার আল্লাহ রব্বুল আলামিনে আরশের মালিক আল্লাহ এত নাফরমানি করার বাদেও যদি আমার আল্লাহ চাইতা তাইলে আমার এত গজব দিয়া দুনিয়ার জমিনটা কি ধ্বংস করে দিতে পারতা। মানুষ ছাড়িয়া গেল কি, কিন্তু আমার আল্লাহ এত আল্লাহর নিয়ামত এখন দিয়া এখন পর্যন্ত দুনিয়ার জমিনের মাঝে আমারে বাঁচাইয়া রাখলা। এই ব্যক্তিটা এখান দিয়ে আল্লাহ আইবারে লাগি ও দয়াল আল্লাহ, আল্লাহ তুমি আল্লাহর নাফরমানি করছি গো মালিক, আয় আল্লাহ তুমি আল্লাহর হুকুম আহকাম রে পালন করছি না মাবুদ। আল্লাহ আমি বুঝিলাইতাম পারছি তোমার দয়া কতটুকু গো মৌলা, তোমার মায়া কতটুকু গো মৌলা। ও দয়াল আল্লাহ, তোমার রহমানিয়ত লইয়া মাফ চাই গো আল্লাহ, দয়া করি আমারে মাফ করিয়া দেও। সুবহানাল্লাহ, জোরে কইন না সুবহানাল্লাহ। এ ব্যক্তিটা চিন্তা করে আমার কণ্ঠসুর যখন আসিল আমি গান গাইছি আল্লাহর নাফরমানি করছি, গান গাওয়া খারাপ না ভালো খারাপ? খারাপ না। বন্দায় চিন্তা করে হায় রে হায়, আমার হায়াতি জিন্দগির অর্ধেকটা জিন্দগি আমি আল্লাহর নাফরমানি করে কাটাইছি, আজকে আমার গলার সুর দেওয়ার কারণে দুনিয়ার মানুষ আমার কাছ থেকে হরিয়া গেল গিয়া, কিন্তু আমার আল্লাহ যদি চাইতা তার নাফরমানি এতটা বছর করলাম, তুই আমার আল্লাহর নিয়ামতে তো আমার ছাড়িয়া গেছে না। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ কুরআন শরীফের মধ্যে কইন আর রহমানির রহিম, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম পড়ি সুবহানাল্লাহ। মৌলা তুই রে তুই আউয়াল আখেরে মৌলা তুই রে তুই। সবাই পড়ি মৌলা তুই রে তুই, আউয়াল আখেরে মৌলা তুই রে। আওয়াজ হইতেছে না তো বাবা। আগের মুরব্বীরা ফজরের পরে এই সমস্ত শেরগুলা গাইতেন, গাইতেন না? এখন তো শোনা যায় না। আমি যখন ছোট্ট ছিলাম তখন আমার নানা দাদা এরা ফজরের পরে এই সমস্ত জিকিরগুলা গাইতেন, বড় ভালো লাগতো। এখন তো আমরা হয়ে গেছি মডার্ন, আমাদের মুরব্বী যারা আছে এরাও ফজরের পরে ঘুম থেকে উঠে না। আজকে দুনিয়ার প্রতি আমাদের লালসা বেড়ে গেছে, কিভাবে টাকা হবে, কিভাবে আমরা দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত আছি। এখন আর এগুলা শোনা যায়নি, শোনা যায় না, খুব অল্প মানুষ এগুলা করে। আজকে আমার একজন উস্তাদ মারা গেল, তার নাম হইল আব্দুর রহিম। জীবনের প্রথম যে শিক্ষা, ও আর বদলে আমি আলিফ বা শিখেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি জীবনের প্রথম যে শিক্ষা, আমি ও আর বদলে আমি আলিফ বা শিখেছি। আমি আলিফতে শিখেছিলাম আল্লাহ, বাতে বাইতুল্লাহ, কোনো শিক্ষা আগে হইতো না। তো ও হুজুরে এই আমার উস্তাদ এবং আমার বাড়ি তাই থাকতা, তো আঙ্গুলো দড়ি দড়ি আমার লইয়া যাইতা, আর তো মায়া করতা আমি যখন ছোট আসলাম। তো আজকে জানাজার মাঠও তার আত্মীয় যারা এরা কইরা যে তাহাজ্জুদর সময় তান জিকিরে তান অজুর শব্দ আমার ঘুম ভাঙিয়ে দিত। সুবহানাল্লাহ। তো আজকে জানাজার মাঠও দেখলাম যে এত ছাত্র তাইন তৈরি করিয়া গেছেন, এত ছাত্র তাইন তৈরি করিয়া গেছেন যারা কুরআন শরীফ এক হাজার মানুষের সামনে তারা ভয় পাইতো না, পড়িয়া যাইব। সুবহানাল্লাহ। তো তান আজকে জানাজার মাঠও গিয়া টের পাইলাম যে কতটুকু আল্লাহর প্রতি তান ডর আছিল এবং কতটুকু আল্লাহওয়ালা মানুষ আছে। এর লাগি আমরা সবাই একটু মহব্বতে পড়ি না, মৌলা তুই রে তুই আউয়াল আখেরে মৌলা তুই রে। জবানটা ছেড়ে দিয়ে পড়ি না বাবা, মৌলা তুই রে তুই আউয়াল আখেরে মৌলা তুই রে তুই। পানিতে ভাসাইয়া মোলা কেয়ামত দেখাইলি, মোলা কেয়ামত দেখাইলি। ওরে ঝড়ে তুফানে নুহু নবীর, ঝড়ে তুফানে নুহু নবীর চিস্তি কেনে ভাসাইলি মোলা তুই রে তুই বড় মোলা তুই রে তুই আউয়াল আখেরে মোলা তুই রে তুই।
বোয়াল মাছে গিলে খাইল ইউনুস নবী রে, বোয়াল মাছে গিলে খাইল ইউনুস নবী রে। আরে দোয়া ইউনুসের উসিলায়, দোয়া ইউনুসের উসিলায় বাঁচাইলি কেন তারে মৌলা তুই রে, তুই মৌলা তুই রে, তুই আউয়াল আখেরে মৌলা তুই রে তুই। আওয়াজ করে পড়ি না সুবহানাল্লাহ। আমার বাবাজি রানী আমার আপনাদের সামনে দুই তিন টুকরা আয়াত আমি তেলাওয়াত করেছি, আমি দুই টুকরা আয়াত পড়েছিলাম আমার আল্লাহর দয়া সম্পর্কে। বাবা রে, আমার নবীর আজমতের উপরে আমি যে আয়াত পড়েছিলাম, রব্বে কায়নাত বলেন ওয়ারাফানা লাকা যিকরা। সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওই নবী, যেই নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ এত সম্মান দিলেন, এত ইজ্জত দিলেন, শুধু নবী দামি নয়, নবীর সংস্পর্শে আল্লাহ রাব্বুল আলামিন যত জিনিসকে রেখেছিলেন, এমনকি নবীর সংস্পর্শে যারা থেকেছিল তাদেরকেও আল্লাহ দামি বানিয়েছিলেন। শুধু তাই নয়, নবীর মহব্বতে যারা নাত লিখেছে গেছে, আমার নবীর ইজ্জতের কারণে আল্লাহ তাদেরকেও দামি বানিয়ে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। সাহাবীরা আমার মতো মানুষ ছিলেন, কিন্তু সাহাবীদের শানে কেন নবীজি বললেন, আল্লাহ আল্লাহ, সাবধান সাবধান, তোমরা আমার সাহাবীদের সমালোচনা করিও না, কারণ আমার এক একটা সাহাবী বলেন আকাশের এক একটা তারা, তারার যেমন কোনো খুঁত নাই, আমার সাহাবীদেরও তেমন খুঁত নাই। পড়ি সুবহানাল্লাহ। কেন তারা তো ইজ্জতি বানলেন, তাদের তো ইজ্জত কেন আল্লাহ বাড়িয়ে দিলেন? কারণ তারা নিজের জানের চাইতে, মালের চাইতে আমার নবীজিকে মহব্বত করার কারণে নিজের চক্ষু মুবারক দিয়া আমার নবী রাহমাতুল লিল আলামিনকে দেখার কারণে সাহাবীদের দামকেও আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন একশত সহিফা নাযিল করলেন, চারখানা বড় বড় কিতাব নাযিল করলেন, তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন রব্বুল আলামিন নাযিল করলেন। তাওরাত আমার আল্লাহর প্রেরিত কিতাব, জাবুর আমার আল্লাহর প্রেরিত কিতাব, কিন্তু তাওরাত কিতাব আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত জারি রাখেন নাই, জাবুর আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখেন নাই। রেখেছেন না? কেন রাখেন নাই? এগুলা তো আল্লাহর কিতাব, কুরআন আল্লাহর কিতাব। কুরআন এত দামি হইল কেন? কুরআন কি আমার আল্লাহ আমার নবীর কায়নাতের উপরে নাজিল করার কারণে ওই কুরআনে কারীমের দাম আমার আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছে। চিৎকার দিয়ে পড়ি না সুবহানাল্লাহ।
তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ওই নবীর কেমন ইজ্জত আমার আল্লাহ রাব্বুল আলামিন দিলেন যে নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে যতদিন পর্যন্ত ছিলেন গো তেষট্টি বছরের জিন্দেগির মধ্যে আমার নবী রাহমাতুল লিল আলামিন যতদিন দুনিয়ার জমিনের মধ্যে ছিলেন, আমার আল্লাহ এমন সম্মানে রেখেছেন যে নবীজিকে আল্লাহ যেমন ভাবে দুনিয়ার জমিনের মধ্যে রেখেছেন, আল্লাহর দ্বিতীয় কোন সৃষ্টিকে নবীর মতো এত ইজ্জত দেন নাই। পড়ি সুবহানাল্লাহ। নবীর শানে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নবী রাহমাতুল লিল আলামিনের হাতের উপরে হাত রাখিয়া যারা বায়াত গ্রহণ করবে, তারা যেন আমি আল্লাহর উপরে হাত রাখিয়া বায়াত গ্রহণ করলো। তার মানে কি বোঝা যায়? নবীর তাবেদারি মানে আমার আল্লাহর তাবেদারি। পড়ি সুবহানাল্লাহ। রে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কি না? আল্লাহ মানলে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। সুবহানাল্লাহ। আমার কথা নয় বাবা, কুরআনের কথা। কারণ রব্বে কায়নাত বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার রব্বুল আলামিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন, তারা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাইতে চায় তাহলে তারা যেন আপনাকে মহব্বত করে। তারা যদি আপনি নবীজিকে মহব্বত করে, আপনি নবীকে মহব্বত করার কারণে আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগির তামাম কসুরিকে ক্ষমা করে দেব। পড়ি সুবহানাল্লাহ। এই নবীর শান আল্লাহ এত এত গুণ বাড়াইলেন। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলেন, যে নবী রহমাতুল লিল আলামিনের শান যদি কোনো মানুষ সমুদ্রের পানিকে কালি বানাইয়া এবং গাছ বৃক্ষকে কলম বানাইয়া, তারা যদি আমার নবীর শান আকাশকে খাতা বানাইয়া লেখে গো, লিখার কারণে ওই গাছ বৃক্ষগুলা ক্ষয় হয়ে যাবে, লিখার কারণে সমুদ্রের পানিগুলা শেষ হয়ে যাবে, লিখার কারণে আকাশের জায়গা শেষ হয়ে যাবে। আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুলালে আমিনা তাজদার মদিনা শফিউল মুজনবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান লিখা শেষ হবে না। বলি সুবহানাল্লাহ। কি বা ইলম আছে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে ইয়া রাসূলুল্লাহ। এমন কোন ইলম আমার নাই গো নবীজি, এমন কোন জ্ঞান আমার নাই গো নবীজি, যে ইলমের দ্বারা, যে জ্ঞানের দ্বারা আপনি নবীর শান আমি বর্ণনা করব গো নবীজি, এমন কোন ইলম আমার হয় নাই গো নবীজি। কিন্তু আপনার দিদারের আশায় জল ঝরে নয়নে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শানে কিছু করার নাই গো নবীজি। আপনি রহমাতুল লিল আলামিনের দিদারের আশায় আশিকরা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা। মাওলানা। বাবারে আমার, বন্ধুরা রে আমার, এই কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিনের কিছু মুজিজার কথা আপনাদের সামনে বলি বাবা রে। তামাম নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা করে মুজিজা দিলেন। যেমন ঈসা রুহুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জীবিত করার ক্ষমতা রব্বে কায়নাত দিয়েছিলেন। মুসা নবীকে আল্লাহ লাঠির ক্ষমতা দিয়েছিলেন। এইভাবে এক একজন নবীকে আল্লাহ এক একটা করে মুজিজা দিয়েছিলেন। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মাথার চুল মুবারক থেকে নিয়া পা মুবারকের নখ মুবারক পর্যন্ত আমার আল্লাহ মুজিজা দিয়া ভরপুর করে দিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি জীবনের জ্বালা যাবে আমার, জীবনের জ্বালা যাবে আমার, যেদিন নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি, সবাই পড়ি না, নবী নবী করে আর কত কাল আমি দুরুদ সালামে মিলাদ কিয়ামে, দুরুদ সালামে মিলাদ কিয়ামে, নূর নবীকে খুশি রাখবো। নবী নবী করে আর কত কাল আমি কাঁদবো। বাবা হাত তুলো, হাত তুলো, নবীর মহব্বতে। নবী নবী করে আর কত কাল আমি, আওয়াজ করে পড়ি না সুবহানাল্লাহ। সবাই পড়ি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।